নমস্কার, আমার নাম Tanu Roy, আমার স্বামী বসন্ত রায়। তো আমার স্বামী দুইটা কিডনি অচল হয়ে গেছে, তো তার জন্য সবার কাছে সহযোগিতা চাচ্ছি আর কি। তো এইখানকার এখানকার প্রধান
খাগড়াবাড়ি টু
খাগড়াবাড়ি টু
প্রধান,
প্রধান তিনি মানে আমাকে একটু সাহায্য করবে আর কি। তো আপনারা যে যা পারেন আমাকে যদি একটু সাহায্য করেন, কোনো কিছু না করলেও আর কি সাবস্ক্রাইবটা করে দিন।
বিষয়টা হচ্ছে আমাদেরই মানে প্রতিবেশী পড়োশি গ্রাম ধৌলাগুড়ি এলাকা পড়ে, আমগুড়ি অঞ্চল পড়ে। তা আমাদের একদম মানে আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার একদম লগভগ আর কি। অ্যাকচুয়ালি ওর স্বামী কঠিন রোগে আক্রান্ত। তা অ্যাকচুয়ালি ওরা খুব গরিব মানুষ। ওর স্বামীর বয়স 24 বছর, মানে 24 বছর বয়সে এরকম অল্প বয়সে তার দুইটা কিডনি যে ড্যামেজ হবে এটা মানে কল্পনার বাইরে। তো এই মুহূর্তে তার শাশুড়ি কিডনি ডোনেট করার জন্য তৈরি আছে, কিন্তু এই ট্রান্সফার এবং প্রতিস্থাপন করতে যায় যে একটা বিপুল সংখ্যক টাকার দরকার, যেটা ওদের পক্ষে পেরে ওঠা সম্ভব না। তাই ওর যেটা আবেদন যে সকলের কাছে যে যা পারেন ওকে যদি আর্থিকভাবে সহায়তা করেন, সেটা তাহলে ছেলেটা, এই যে অল্প বয়সের ছেলেটা আজকে পুনরায় সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আমি আমার তরফ থেকে, আমি খাগড়াবাড়ি 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমি আমার তরফ থেকে আমি তাকে কিছু আর্থিক সহায়তা তুলে দিচ্ছি। এভাবে আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা যদি যে যতটুকু পারেন, আপনারা যদি
বন্ধ হয়ে গেল।
আর্থিক সহায়তা করেন তাহলে
বন্ধ হয়ে গেল।
তাহলে কেন বন্ধ হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ও ভীষণভাবে উপকৃত হবে এবং অল্প বয়সের একটা ছেলে আজকে নতুন করে বাঁচার স্বাদ পাবে বা সুস্থ স্বাভাবিকভাবে যাতে বাঁচতে পারে, এই আশা রাখছি। এবং প্রত্যেকের কাছে অনুরোধ রাখছি তাকে যে যতটুকু পারেন সহযোগিতা করবেন। ঠিক আছে, ঠিক আছে, নারায়ণ।
না, এটা।